তো নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো ব্রাদার্স মোটরসের তরফ থেকে আজকে কিন্তু কালেকশনটা হয়ে যাবে একদম প্রচণ্ড হট, আর কিন্তু হয়ে যাবে একদম চমৎকার। দেখতে পাচ্ছেন কালেকশন একদম লাইন দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন ন্যাকেট গাড়ি বেশি রয়েছে আমার কাছে, স্পোর্টস গাড়ি কালেকশন একটু কম আছে, বাট নেক্সট ভিডিওতে আপনারা আর এস কালেকশন দেখতে পেয়ে যাবেন, স্পোর্টস গাড়ি আমাদের ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে আমাদের কাছে অনেকগুলো কিন্তু পালসারের গাড়ি রয়েছে, বাজাজের গাড়ি রয়েছে ভর্তি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমে কিছু বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে কিন্তু দমদম ক্যান্টনমেন্টের প্রমোদনগর বাজার 6 নম্বর গলি, ঠিক আছে? আপনারা ইজিলি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের পুরো লোকেশন। তো আমাদের emi facility available আছে, আমাদের emi ফ্যাসিলিটিতে কিন্তু একদিনে গাড়ি ডেলিভারি দেওয়া হয়। আর যেই কারণে আমাদের এখান থেকে গাড়ি নেবেন, আমাদের এখানে কিন্তু না এক সপ্তাহ, না দু সপ্তাহ, না এক মাস, আমাদের এখানে কিন্তু গাড়ি নেবেন যেদিন সেই দিন একদিনে সেম ডে গাড়ি ডেলিভারি প্লাস সেম ডে গাড়ির নাম ট্রান্সফার কিন্তু হবে। এইটা কিন্তু কোনো জায়গায় দিতে পারবে না, যেই জন্যে ব্রাদার্স মোটরসকে অন্য জায়গার থেকে আলাদা করে তোলে। তো বেশি কথা বলবো না, তো চলুন প্রথমে শুরু করি। দেখতে পাচ্ছেন একটা N160 আছে, এটা আছে কিন্তু আপনার মাত্র 4 মাসের গাড়ি। গাড়ির কন্ডিশন প্রচণ্ড সুন্দর রয়েছে, E20 model আছে, দেখতে পাচ্ছেন E20 model. গাড়ির কন্ডিশন কিন্তু একদম নতুন, মানে নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা কিন্তু সমান আপনার কাছে, ঠিক আছে? কিন্তু নতুন গাড়ির থেকে হয়ে যাবে দামটা কিন্তু অনেকটাই কম। তো গাড়িটার বয়স হচ্ছে 4 মাস, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। গাড়ি চলেছে কিন্তু মাত্র 5000 কিলোমিটার, একদমই ফিক্সেন্সের 5000 কিলোমিটার মাত্র গাড়ি চলেছে। গাড়ি কিন্তু একদম আকর্ষণীয় দাম থাকবে, গাড়ির দাম থাকবে মাত্র 1,17,000 টাকা। অন টেবিল আসুন, আমি কিছু কম করে দেবো। তো বেশি কিছু না বলে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটির পরে চলে আসছে একটা কিন্তু ব্লু বিউটি আছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে। এটাও আছে N160, দেখতে পাচ্ছেন এই গাড়িটা রয়েছে কিন্তু একদম পুরো মিন্ট কন্ডিশন, শোরুম কন্ডিশন। আর এই গাড়িটা যে নেবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো আরটিওতে রেজিস্টার হয়ে যাবে, সেই কিন্তু হবে ফার্স্ট ওনার। সেকেন্ড হ্যান্ডের দামে ফার্স্ট হ্যান্ড গাড়ি নিতে হলে আসতে হবে ব্রাদার্স মোটরসে, কেননা এটা আছে কিন্তু আমাদের ফার্স্ট হ্যান্ড গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ডের দামে। আমাদের এখন এই গাড়িটার দাম চলছে মার্কেটে 1,70,000 টাকার কাছাকাছি, আমাদের এখানে মাত্র পেয়ে যাবেন 1,29,000 টাকা। অন টেবিল আসবে, কিছু কম করে দেবো। এই গাড়িটাতে ফিনান্স হবে না, শুধুমাত্র ক্যাশে নিতে হবে, বাকি সব গাড়িতে ফিনান্স হয়ে যাবে। তো তারপরে দেখতে পাচ্ছেন গাড়ি রয়েছে একটা NS, Bajaj Pulsar NS রয়েছে, এটা কিন্তু 2021 সালের গাড়ি রয়েছে, ডুয়েল ডিস্ক ABS model রয়েছে, ব্লু কালার, এটাও ব্লু বিউটি আছে। গাড়ির কন্ডিশন প্রচণ্ড সুন্দর, ABS দিয়ে আছে ডুয়েল ডিস্কের সাথে। তো এই গাড়িটা হবে ফার্স্ট ওনার গাড়ি, এটা চলেছে কিন্তু মাত্র 14,000 কিলোমিটার। গাড়ির কন্ডিশন প্রচণ্ড সুন্দর রয়েছে, গাড়ি চলাও কম রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, কিচ্ছু করাতে হবে না, গাড়ি নিয়ে ফাইন্যান্স হয়ে যাবে, সেম ডে ডেলিভারি হবে। এই গাড়িটার দাম রাখবো আজকের জন্য ভিডিওতে শুধুমাত্র 76,000 অনলি। তো তারপর আরও একটা NS চলে আসছে আমাদের কাছে, এটা ব্লু বিউটি, এটা আছে আপনার 2024-এরই গাড়ি, মাত্র কিন্তু কত 2 মাস বয়স, 60 দিন গাড়ির বয়স, কতদিন? 60 দিন, 2024-এরই গাড়ি, E20 model গাড়ি কিন্তু রয়েছে আপনার, দেখতে পাচ্ছেন গাড়ি কন্ডিশন প্রচুর সুন্দর রয়েছে, একদম ফার্স্ট ওনার গাড়ি রয়েছে। এই গাড়িটি কিন্তু রয়েছে ব্রাদার্স মোটরসে মাত্র আজকের ভিডিওর জন্য মাত্র 82,000। অন টেবিল আসুন, কিছু কম করে দেবো আমি, সেটা বলতে হবে না আপনাদের। 82,000 মাত্র কিন্তু 2 মাসের পালসার NS 125। তো তারপরে চলে আসছে কিন্তু দেখতে পাচ্ছেন বাজাজের KTM এর আপনাদের রয়েছে সবারই একদম ডিমান্ডিং, সবসময় আমাদের কাছে এর কোয়ারিজ আসতে থাকে। KTM Duke 125 দেখতে পাচ্ছেন, জেনারেশন 1 মডেল আছে এটা। এটা কিন্তু আছে 2019 সালের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। এই গাড়িটার আগের ভিডিওতে ছিল আমাদের, এখনও রয়েছে। এই গাড়িটা কিন্তু চলেছে মাত্র 15,000 কিলোমিটার। গাড়ির কন্ডিশন খুবই সুন্দর রয়েছে, টায়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস গাড়ি প্রচণ্ড ভালো আছে, প্রত্যেকটা এই গাড়ির কন্ডিশনই খুব সুন্দর রয়েছে। তো এই গাড়িটা কিন্তু আজকের জন্য আমাদের ভিডিওতে থাকবে, আজকের জন্য শুধুমাত্র এই গাড়িটার প্রাইস থাকবে 93,000 অনলি। তো তারপরে চলে আসছে আমাদের লাস্ট গাড়ি আজকের ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এটা আছে KTM এর কিন্তু জেনারেশন 2 মডেল RC 200, প্রচণ্ড সুন্দর গাড়ি। আর গাড়ির মিটারটা আমার খুব ভালো লাগে, এত বড় মিটার গাড়িটাতে। তো এই গাড়িটা কিন্তু আমাদের এখানে রয়েছে। এই গাড়িটার আমাদের দুটো ছিল, একটা ছিল মোটোজিপি এডিশন, একটা জেনারেশন 2 নর্মাল এডিশন। তো এটা আছে নর্মাল এডিশন গাড়িটা। তো এই গাড়িটার প্রাইস কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলা থাকে। তো আমি কিন্তু এই গাড়িটা আজকে যে প্রাইস বলবো, আশা করি না পশ্চিমবঙ্গের বুকে, ওয়েস্ট বেঙ্গল কলকাতার বুকে কেউ এই দামে এই RC generation 2 model দিয়েছে। তো এই গাড়িটার দাম আমি রাখবো, এটা কিন্তু বলে দিই ডিটেলসটা, ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়িটা একটু চলা বেশি আছে, বাট সেই দিকে আপনি দেখবেন না, গাড়ির কন্ডিশন কিন্তু একদম মিন্ট কন্ডিশন, শোরুম কন্ডিশন রয়েছে। ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, বেহালা আরটিওর গাড়ি রয়েছে। গাড়িটার দাম রাখলাম আজকের ভিডিওর জন্য 1,46,800 টাকা। একদম কিন্তু যেই দাম বললাম আপনি দেখে নেবেন, অল টেবিল আসুন, আমি কম করে দেবো প্রত্যেকটা গাড়িতে। তো বেশি ভিডিওটা লেন্দি করছি না, গাড়ি আরও অনেক আছে, রাইডার 125 আছে, RS 200 ঢুকছে তিনখানা। তো আমি স্পোর্টস কালেকশনের পরের ভিডিওতে সেগুলো কভার করে দেবো। আরও অনেক গাড়ি রয়েছে, পালসার রয়েছে, তো সেগুলো আমি পরের ভিডিও দেখাবো। আজকে শুধু স্পোর্টস কালেকশন বাইরে কিছু গাড়ি দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আমাদের ইউটিউব, হোয়াটসঅ্যাপ, আপনি যদি ফেসবুক পেজে আপনাদের ফলো করে থাকেন তো এখানে রেগুলারলি আপডেট পেয়ে যাবেন। তো ভালো থাকবেন অবশ্যই সবাই, আর আমাদের নাম্বারে কল করবেন, তো বিভিন্ন রকমের আপডেট বা বিভিন্ন রকমের অফার একদম আপনি কিন্তু পেয়ে যাবেন। তো tata, bye bye, stay peace, একদম ভালো থাকবেন সবাই।